নমস্কার, তোমাদের সকলকে Toushini's Tips and Vlog চ্যানেলে আবারও স্বাগত জানাই। তো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? নিশ্চয়ই ভালো। তো তোমাদেরকে আরও ভালো রাখার জন্যই কিন্তু আজকের এই ভিডিও। এই শীতকালে আমরা চুল নিয়ে বিভিন্ন ধরনের সমস্যায় ভুগি। চুল কিন্তু আমাদের কাছে সৌন্দর্যের প্রতীক, সে ছেলেই হোক বা মেয়েই হোক। আর শীতকাল এলেই চুলের সমস্যা যেন বেড়েই যায়। খুশকি হওয়া, চুল শুষ্ক হয়ে যাওয়া, রুক্ষ হয়ে যাওয়া, চুলের মধ্যে জেল্লা না থাকা, আর এই সকল সমস্যা সমাধানের জন্যই কিন্তু আজকের এই ভিডিও। তাহলে চলো আর সময় নষ্ট না করে আজকের ভিডিও শুরু করি।
চুলের যত্নে আমরা এই জেলটি ব্যবহার করব, কারণ এই জেলের গুণে চুলের বৃদ্ধি হয় দেখার মতো। চুল হবে রেশমের মতো নরম, কোমল এবং স্ক্যাল্পের সুস্বাস্থ্য ধরে রাখে। চুলের বৃদ্ধি হয়, চুল পড়া কমে এবং চুলকে কন্ডিশনিং করতেও সাহায্য করে। ফ্রিজি চুলের হাল ফেরায়, ডগাচেরা চুলের সমস্যাও সমাধান করে এই জেল।
এই জেলটা কিন্তু ছেলে মেয়ে সকলে ব্যবহার করতে পারবে। তাহলে চলো এই জেলটা আমি কিভাবে বানাচ্ছি সেটা তোমাদেরকে দেখাই। এরকম একটা স্টিলের বাটি নিয়ে সেটাকে গ্যাসের ওপরে লো ফ্লেমে বসিয়ে দিয়েছি। তো এরপর এর মধ্যে আমি বড় কাপের 2 কাপ জল দিয়ে দেব। এবার জলটাকে খুব ভালো করে গরম করে নেব।
আর আমার লাগবে 4 চামচের মতো ফ্লেক্সিড। ফ্লেক্সিড কিন্তু চুলের জন্য ভীষণ ভালো, কারণ এর মধ্যে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড আছে, ভিটামিন বি, ভিটামিন ইও আছে, যা চুলকে ক্ষয়ের হাত থেকে রক্ষা করে এবং নতুন চুল গজাতেও সাহায্য করে, চুল পড়া রোধ করে এবং স্ক্যাল্পে যদি সংক্রমণ হয় তাহলে তা দূরও করে দেয়।
এই গরম জলের মধ্যে 4 চামচ ফ্লেক্স দিয়ে দেব।
আমার লাগবে 4 চামচ চালের গুঁড়ো। এখানে আমি যে চালে আমরা ভাত খাই সেই চালের গুঁড়োই ব্যবহার করেছি। তো চালের গুঁড়ো কিন্তু চুলের বৃদ্ধিতে সাহায্য করে, চুলকে মজবুত ঘন করে এবং চুলকে কিন্তু চকচকেও করে।
জলটা যখন দেখবে এভাবে ফুটবে তখন এর মধ্যে আমি চালের গুঁড়োটা দিয়ে দেব। এবার একটু নাড়াচাড়া করে নেব।
এবার আমি দেব 1 চামচ মেথি। মেথিতে প্রচুর পরিমাণে আয়রন আছে, প্রোটিন আছে, যা চুলের বৃদ্ধিতে সাহায্য করে, চুল পড়া কমায় এবং নতুন চুল গজাতেও সাহায্য করে এই মেথি।
এবার এর মধ্যে মেথিটা দিয়ে দেব এবং ভালো করে নাড়াচাড়া করে এটাকে হতে দেব। আর এটা একদম রেডি হয়ে গেছে। তো তোমরা যখন দেখবে 2 কাপ জল 1 কাপ পরিমাণ হয়ে গেছে, তখন জানবে যে এটা তোমাদের একদম রেডি। তো এবার গ্যাস থেকে নামিয়ে নেব।
আমাদের ফ্লেক্সিড জেল একদম রেডি হয়ে গেছে। তো এবার এটাকে আমি ছেঁকে নেব। ফ্লেক্সিড জেলটা ছাঁকার জন্য আমি এরকম একটা বাটি নিয়ে নিয়েছি। তো এর উপরে একটা সুতির কাপড় পেতে নেব। এবার এই সুতির কাপড়ের উপর ফ্লেক্সিড জেলটা একটু একটু করে দিয়ে ছেঁকে নেব। আর এর মধ্যে আমি দিয়ে দেব 1 চামচের মতো ক্যাস্টার অয়েল। ক্যাস্টার অয়েলে প্রচুর পরিমাণে ফ্যাটি অ্যাসিড থাকে, যা চুল এবং স্ক্যাল্পে আর্দ্র রাখে এবং ময়শ্চারাইজ করতে সাহায্য করে। মাথার তালু বা স্ক্যাল্পে হওয়া ইনফেকশন, চুলকানি, খুশকি দূর করে এই ক্যাস্টার অয়েল, কারণ এতে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান রয়েছে। ফ্লেক্সিড জেলের মধ্যে ক্যাস্টার অয়েলটা তো দেওয়া হয়ে গেছে, এবার এটা ভালো করে মিশিয়ে নেব।
এটা তো একদম রেডি হয়ে গেছে। তো এবার এটা আমি তোমাদের ব্যবহার করে দেখাবো। তো প্রথমে তার জন্য তোমরা কি করবে, চুলটা ভালো করে আঁচড়ে নেবে আর স্ক্যাল্পে এবং পুরো চুলের মধ্যে এভাবে এই জেলটা লাগিয়ে নেব। প্রথমে স্ক্যাল্পে, তারপর পুরো চুলের মধ্যে এভাবে।
যাদের কোঁকড়ানো চুল তারা যদি এই জেলটা এভাবে চুলটা টেনে টেনে এভাবে পুরো চুলের মধ্যে লাগাও, তাহলে তাদের চুল কিন্তু একদম স্ট্রেট হয়ে যাবে। এই জেলটা আমার পুরো চুলের মধ্যে লাগানো হয়ে গেছে। এভাবে 1 ঘন্টা রেখে দেব। চুলটা তোমরা এভাবে খুলেই রাখবে, কারণ চুলটা যদি বেঁধে ফেলো তাহলে চুলটা কিন্তু স্ট্রেট হবে না। 1 ঘন্টা পর শ্যাম্পু করে ধুয়ে ফেলবো। এই জেলটা চুলে ব্যবহার করলে তার কি গুণাগুণ সেটা তো আমি প্রথমেই তোমাদের বলে দিয়েছি। তো আর দেরি না করে এই জেলটা 15 দিনে একবার অবশ্যই ব্যবহার করবে। এই জেলটা তোমরা যদি ব্যবহার করো তাহলে দেখবে চুল নিয়ে তোমাদের যাবতীয় সমস্যার কিন্তু সমাধান হয়ে যাবে। আর এই জেলটা বানানো তো ভীষণ সহজ, তো তাড়াতাড়ি বানিয়ে ফেলো এবং ব্যবহার করো। বন্ধুরা, আজকের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, তার সঙ্গে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। তাহলে আজকের মতো নমস্কার।